হযরত কায়েস ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি মদিনা থেকে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা এর নিকটে এলেন। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা দামেস্কে ছিলেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা এই আগন্তুককে বললেন, হে ভাই, কি বস্তু তোমাকে এখানে নিয়ে এসেছে? সে বলল, আমি একটি হাদিসের ব্যাপারে জানতে পেয়েছি যা আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, আপনি কি এছাড়া অন্য কোনো প্রয়োজনে আসেননি? সে বলল, না। তিনি বললেন, আপনি কি কোনো ব্যবসার উদ্দেশ্যে আসেননি? সে বলল, না। তারপর বললেন, আমি একমাত্র এই হাদিসের সন্ধানে এসেছি। তখন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যে ব্যক্তি এলেম অন্বেষণ করার জন্য কোনো পথ অতিক্রম করলো, কোনো পথ চলল, আল্লাহ তাআলা তাকে বেহেশতের পথে পরিচালিত করেন। আর ফেরেশতারা তালেবে এলেম তথা এলেম অন্বেষণকারীদের সন্তুষ্টির জন্য নিজেদের ডানা বিছিয়ে দেন। আলেমদের জন্য আসমান ও জমিনের অধিবাসী, এমনকি পানির মৎস্য সমূহ ক্ষমা প্রার্থনা করে থাকে। আর আলেমদের ফজিলত বে এলেম আবেদ ইবাদতকারীর উপর এমন, চন্দ্রের ফজিলত তারকার উপর যেমন। আলেমগণ হলেন নবীগণের ওয়ারিস বা উত্তরাধিকারী। নবীগণ দিনার বা দেরহাম উত্তরাধিকারী রেখে যায় না, বরং তারা উত্তরাধিকারী হিসাবে রেখে যায় শুধু এলেম। অতঃপর যে ব্যক্তি এলেম গ্রহণ করলো সে পূর্ণ অংশই লাভ করলো। তিরমিজি শরীফের 2682 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে এলেম অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।